নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব IRFC এই শেয়ারটিকে নিয়ে। এই শেয়ারটি টেকনিক্যাল চার্ট প্যাটার্ন অ্যানালিসিস করে বুঝিয়ে বলবো যে বর্তমানে আপনারা কী করবেন। দেখুন, এই শেয়ারটি ডিসেম্বরে সর্বোচ্চ লো হয়েছিল প্রায় 110 টাকার কাছাকাছি, বর্তমানে দাঁড়িয়েছে 128 টাকা। এবং এই যে লো হয়েছিল এটা তার একটা সবথেকে বড় সাপোর্ট। আমি এখানে এঁকে দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে দেখুন। এবং হ্যাঁ, সবাইকে রিকোয়েস্ট করব, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ Invest Sikhun চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং যদি আপনি আমার সঙ্গে পার্সোনালি সুইং ট্রেডিং শিখতে চান, করতে চান, তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, সিম্পলি হাই বলে মেসেজ করবেন। ওকে, দেখুন এই জায়গাতে IRFC একটা সাপোর্ট ছিল, কারণ 2025 সালের ফেব্রুয়ারি বা মার্চের কাছাকাছি দেখুন এই জায়গাতে এসে কিন্তু শেয়ারটি বাউন্স ব্যাক করে উপরের দিকে ওঠে, সর্বোচ্চ লো হয়েছিল 110 টাকার কাছাকাছি। এবং এখনও দেখুন সেই 2025-এর ডিসেম্বর মাসে সর্বোচ্চ আবার লো বানালো কত, সেই 110 টাকাতে। ওকে, এবং দেখুন, এবং শেয়ারটি আমি যদি এই লাইনটাকে একটু মুছে দিই, ডিলিট করে দিই, তাহলে এই যে সেপ্টেম্বর মাস থেকে শেয়ারটি একটা রেঞ্জের মধ্যে ছিল, একটা বক্সের মধ্যে, এই যে একটা বক্স, সেকেন্ড বক্স হচ্ছে এইখান থেকে এইটা, এই লাইনের মধ্যেই শেয়ারটি মানে এই সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর যা ঘুরঘুর ঘুরঘুর করছে নিচের দিকে নামছে। এবং ফাইনালি যখনই এখানে ব্রেকআউট হয় তখন কিন্তু আমি আমার ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে, প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাইকে জানিয়েছিলাম। আপনারা যদি না থেকে থাকেন তাহলে অবশ্যই ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন। তো সেখানে আমি জানিয়েছিলাম। এবং সবথেকে বড় কথা হচ্ছে এখানে যে এই যে রেজিস্ট্যান্টগুলো আছে, এই রেজিস্ট্যান্টগুলো যদি আমি এটা যদি ডিলিট করে দিই তাহলে দেখতে পাবেন এই জায়গাতে এসে শেয়ারটি একবার সাপোর্ট নেয়, অর্থাৎ এখানে এসে ওঠে, ওঠে এখানে রেজিস্ট্যান্ট নেয়, নিয়ে কিন্তু পড়ে, এবং বর্তমানেও কিন্তু সেই 128 টাকার প্রাইসের কাছাকাছি দাঁড়িয়ে আছে। তাহলে ধামাকার ব্যাপার হচ্ছে যখনই এই 130 টাকার প্রাইসকে ব্রেক করবে, অর্থাৎ এই হাইটাকে আমি ক্লিয়ার করে বুঝিয়ে বলছি, যখনই এই হাইটাকে ব্রেক করবে, অর্থাৎ এই হাইটা কত হচ্ছে 130 টাকার প্রাইস, এই হাইটাকে ব্রেক করে উপরের দিকে উঠবে, তাহলে কিন্তু শেয়ারের মধ্যে একটা আপসাইড মুভমেন্ট দেখা যেতে পারে। এবং সেকেন্ড কি, সেকেন্ড আমাদের ভুললে চলবে না যে রিসেন্ট আর কয়েক সপ্তাহের মধ্যে আসতে চলেছে ইউনিয়ন বাজেট 2026। এবং বাজেট কিন্তু আমরা যারা শেয়ার মার্কেটে কাজ করে থাকি তাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা দিন, কারণ বাজেট আসার আগে আপনারা লক্ষ্য করে দেখবেন সমস্ত PSU সেক্টরের স্টকগুলো হোক, রেলওয়ে সেক্টরের স্টকগুলো হোক বা ডিফেন্স সেক্টরের স্টকগুলো হোক, সেইগুলোর মধ্যে কিন্তু একটা পজিটিভ আপসাইড মুভমেন্ট থাকে। হয়তো বাজেটে তেমন কোনো অ্যালোকেশন হলো না, কিন্তু তবুও একটা মহল ভালো থাকে।
আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে বাজেট, আর IRFC পড়ে রেলওয়ে সেক্টরের মধ্যে। তো বর্তমানে IRFCর মধ্যে একটা আপসাইড মুভমেন্ট থাকা সম্ভাবনা করা হচ্ছে। বিভিন্ন ব্রোকারেজ হাউস থেকে শুরু করে বিভিন্ন অ্যানালিসিস যারা আছে তারা বলছেন যে আপসাইড মুভমেন্ট আসার সম্ভাবনা আছে, কারণ সামনে আসতে চলেছে বাজেট। এবং IRFC যতগুলো তাদের সাপোর্ট লেভেল ছিল সবগুলো সাপোর্টকে ব্রেক, মানে সাপোর্টে টাচ করে উপর দিয়ে উঠছে। এবং সবথেকে বড় যে রেজিস্ট্যান্স সেটা দেখাচ্ছি যে 130 টাকার প্রাইস, দেখুন এখানে 130 টাকার প্রাইস, এই প্রাইসকে যদি ব্রেক করে তাহলে কিন্তু শেয়ারটি আরও উপরের দিকে উঠতে পারে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে শেয়ারটা উঠেছে 110 টাকা থেকে 128 টাকা হয়ে গেছে, সেইখানে কিন্তু অলরেডি টেকনিক্যাল সেটআপে কিন্তু জানিয়েছিল বাই বলে, এখানে দেখতে পাচ্ছেন অলরেডি জানিয়েছিল সেল বলে। এই ইন্ডিকেটার বা টেকনিক্যাল সেটআপ আপনারাও ইউজ করতে পারেন। সিম্পলি চার্টের মধ্যে চলে আসবে কোন জায়গাতে বাই কোন জায়গাতে সেল, তাতে কী হবে আপনাদের সুইং ট্রেডিং অনেকটাই ইজি হয়ে যাবে বা সহজ হয়ে যাবে। যদি এই টেকনিক্যাল সেটআপ ফ্রিতে পেতে চান তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এই টেকনিক্যাল সেটআপ শুধুমাত্র 5 জনকেই দেওয়া হবে, তাই যারা যারা প্রথম মেসেজ করবেন তাদেরকেই এই টেকনিক্যাল সেটআপ সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। যারা যারা এই টেকনিক্যাল সেটআপ ফ্রিতে পেতে চান তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কারণ এই টেকনিক্যাল সেটআপ ইউজ করে বহু মানুষ সুইং ট্রেডিং করে অনেক প্রফিট করছেন। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে। অন্য কোন শেয়ারের উপরে অ্যানালিসিস ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।